বলবেন জোরে একটু। রোল।
নমস্কার, আমি সুব্রত বিশ্বাস, বন্ধন এমপ্লয়ি ওয়েলফেয়ার ট্রাস্টের একজন সদস্য। 2005 সালে আমরা বন্ধনে জয়েন করেছিলাম, তখন এনজিও হিসাবে। তারপরে ধাপে ধাপে বন্ধনের বিভিন্ন অগ্রগতি আমরা সবাই দেখেছি। বন্ধন ব্যাংক হয়েছে এবং প্রথম সারির যে কর্মী ছিলেন, 3076 জন সদস্যদেরকে নিয়ে একটা ট্রাস্ট গঠন করা হয়েছিল। সেই ট্রাস্টে তখন বন্ধন বলেছিল যে আমরা একটা ট্রাস্ট গঠন করছি, এটা কর্মীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে। তো সবাই এখানে তার যার যার ক্ষমতা মতো, সাধ্য মতো সে সেখানে অর্থ সঞ্চয় করতে পারে। তখন আমরা যার যার সামর্থ্য মতো কেউ 50,000, কেউ 1 লক্ষ, কেউ 1.5 লক্ষ, কেউ 30,000, যার যেমন ক্ষমতা সে তেমনভাবে সেখানে কন্ট্রিবিউশন করেছিলেন। এবং বলা হয়েছিল যে 10 বছর কমপ্লিট হওয়ার পর এই অর্থটা একটা বিশাল পরিমাণ অর্থ হিসাবে আমাদের কাছে রিটার্ন আসবে। কিন্তু যখন 2018 সালে 10 বছর পূর্ণ হয়ে যায়, তার বিন্দুমাত্র কিছু আমাদেরকে দেওয়া হয়নি। যখন এই বিষয়ে আমরা জানতে পারি, প্রথম 2022 সালে ডিভিডেন্ড দেওয়া শুরু করে, তখন 19 সালে, 2019 সালে ডিভিডেন্ডটা প্রথম দেওয়া শুরু করে। তখন কর্মীদের মধ্যে, অর্থাৎ পিডব্লিউডি সদস্যদের মধ্যে স্বভাবতই কিছু প্রশ্ন জাগে যে আমাদের কন্ট্রিবিউশন টোটাল কত ছিল, কোথায় কোথায় অ্যামাউন্টটা ডিপোজিট হয়েছে, তার বর্তমান মূল্য কত। তার কোনো রকম কোনো অ্যান্সার আমাদেরকে দেওয়া হয়নি। অথচ বন্ধন ব্যাংকের প্রাক্তন এমডি চন্দ্রশেখর ঘোষ মহাশয় মিন্ট পত্রিকা এবং the Indian এক্সপ্রেসে একটা বিবৃতি দিয়েছিলেন, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে 3000 বন্ধনের যে এমপ্লয়ি আছে প্রত্যেকেই কোটিপতিতে পরিণত হয়েছে এবং ট্রাস্টের যা শেয়ার ভ্যালু আছে সেটা কত আছে? 6710 কোটি টাকা। এই যে 6710 কোটি টাকা, এটা বন্ধন ব্যাংকে হোল্ডিং কোম্পানি হিসেবে রাখা হয়েছে, সেটা কত পার্সেন্ট? 14.61%। এবং আরও একটা গ্রুপ আছে, যে গ্রুপটা মাত্র 40 জন নিয়ে গঠন করা হয়েছে। এই 40 জনই ট্রাস্ট পরিচালনার মূল দায়িত্বে বিভিন্ন সময় তারা বিভিন্ন পদে থেকেছেন। তাদের কন্ট্রিবিউশন কত না শেয়ারের 3.39%। এবং বলছে ultimate holding company which in turn holds around 82.28% of the bank's post issue equity capital.
তো চন্দ্রশেখর ঘোষকে আমরা একটা বার্তা দিতে চাইছি এখান থেকে যে আপনি শুরু থেকে যা যা অনিয়ম করেছেন, অনিয়মটা প্রকাশ্যে চলে এসছে। বন্ধন এমপ্লয়ি ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যগণ এখন আর মাথা গুঁজে কোথাও থাকে না। তারা তাদের আদায় অধিকার কি করে করে নিতে হয় তারা জানে। বিভিন্ন কর্মসূচি ইতিমধ্যে আমরা নিয়েছি। আমরা আরবিআইকে মেল করেছি, সেবিকে মেল করেছি, বন্ধনের প্রত্যেকটা কর্মকর্তাদেরকে আমরা মেল করেছি, আমাদের দাবি দাওয়া জানিয়েছি। আমরা বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করেছি এবং ভবিষ্যতে আমরা এমন আক্রমণ করব, এমনভাবে আমরা এগিয়ে যাব যে আপনাদেরকে আমরা ঘরে তিষ্ঠতে দেব না। প্রয়োজনে আমরা এফআইআর লঞ্চ করব আপনাদের এগেনস্টে। চন্দ্রশেখর ঘোষ মহাশয়, রণেন্দ্র চৌধুরী, পার্থপ্রতিম সামন্ত, প্রীতিশ সাহা, মনিতা রাঠোর, আপনারা যানারা যানারা আছেন ট্রাস্ট পরিচালনার কাজে, আমাদের বন্ধন এমপ্লয়ি ওয়েলফেয়ার ট্রাস্টের যে 3076 জন সদস্য আছেন বা সদস্য আছেন এবং যারা মারা গেছেন ইতিমধ্যে, প্রত্যেকের ফ্যামিলিকে সমানভাবে যার যতটুকু প্রাপ্য সেই টাকা আপনারা বুঝে দিন এবং এটা যত তাড়াতাড়ি করবেন তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল। আদারওয়াইজ পারমাণবিক বোমা কিন্তু ফাটতে শুরু করবে। একবার যদি বন্ধন এমপ্লয়ি ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যগণ এই তাদের সর্বশক্তি দিয়ে যদি একবার নামা শুরু করেছে, আপনাকে কিন্তু তিষ্ঠতে দেবে না। এটা আপনি যা খুশি আপনি ভেবে নিতে পারেন। যারা বর্তমান কাজ করছে তাদেরকে আপনি থ্রেট করছেন, সেটাও আপনি করতে পারবেন না। তো বিনয়ীভাবে আপনার কাছে করজোড়ে নিবেদন যে আপনি বন্ধন এমপ্লয়ি ওয়েলফেয়ার ট্রাস্টের যে 6710 কোটি টাকা 2018 সালের 3rd April সকাল 9টা 21 মিনিটে আপনি নিজে মুখে প্রেস রিলিজ করে স্বীকার করেছেন, সেই টাকার 6710 কোটি টাকার যার যতটুকু প্রাপ্য সেই টাকা আপনি অবিলম্বে আমাদেরকে বুঝিয়ে দিন। বাস, এটুকুই আপনাদের কাছে আমার নিবেদন।
আপনারা যে এই আন্দোলন করছেন, এই আন্দোলনটা যদি না মেনে নেওয়া হয়, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি? আপনার নাম এবং ডেজিগনেশন বলে দেবেন।
আমি শুক্লা বল, বিডব্লিউটির একজন সদস্য এবং বঙ্গবাসী মহাসভা ফাউন্ডেশনের সহসভাপতি। আমরা আজ যে উদ্দেশ্যে এসেছি, এই উদ্দেশ্য যত সময় আমাদের সফল না হবে তত সময় পর্যন্ত আমরা আগামী কর্মসূচি যেটা ভাবছি, রাজপথে নামব, হেড অফিস ঘেরাও হবে, প্রয়োজনে দিল্লি যাব, এফআইআর করব, যত দূর যেতে হবে আমরা তত দূর যাব। এই দুর্নীতি মুক্ত করার জন্য এবং যে কর্মীরা দিনরাত পরিশ্রম করেছে তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়ার জন্য আমরা সব রকমের প্রস্তুত আছি।